নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর যে দিদিকে আমি আইবুড়ো ভাত খাইয়েছিলাম তার কিন্তু আজকে বিয়ে, তাই সকাল সকাল ওদের বাড়িতে আমি চলে এসেছিলাম। তবে মুখে কিন্তু মেকআপ করিনি। আর এইদিকে কিন্তু বাড়ির মা লক্ষ্মীকে বাড়ির লক্ষ্মী সুন্দর করে সাজাচ্ছিল তার বিয়ের দিন। তারপরে কিন্তু আমি ঝটপট করে একদমই সিম্পলভাবে রেডি হয়ে গেছিলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আগে থেকে ওর আমি শাড়িটা ড্র্যাপিং করে রেখেছিলাম, তবে মেকআপটা করা হয়নি। আর এখন কিন্তু ওর মেকআপটা আমি করে ফেলেছি। এদিকে কিন্তু ক্যামেরার প্রিপারেশন রেডি হচ্ছিল। তবে আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর ছিল, কিন্তু বিয়েবাড়ি উপলক্ষে একদমই ভালো নয়। তারপরে ওর ছাদেই ওর একটু ফটোশ্যুট হয়ে যাচ্ছিলো, আর এদিকে কিন্তু আমরাও কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। যাই হোক, তাড়াতাড়ি গায়ে হলুদ পর্ব শেষ করে আমি কিন্তু ওকে মেকআপে বসিয়ে দিয়েছিলাম। আর তোমরাই বলো ওকে কেমন লাগছিল। ও কিন্তু ওর বিয়ের দিনের লুকটা একদমই একটা সিম্পল লুক চেয়েছিল। তবে তোমাদের কিন্তু আমি জানিয়ে দিই, সামনে কিন্তু ব্রাইডাল সিজন চলে এসছে। যারা যারা এখনও বুক করোনি তারা কিন্তু অবশ্যই বুক করে ফেলো। আমি কিন্তু নিচে আমার নাম্বারটা দিয়ে দেবো। তবে আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু আমায় অবশ্যই জানিও, কারণ তোমরা না বললে কিন্তু আমি আমার ভুলগুলো বুঝতেই পারবো না যে ভিডিওতে কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, অবশ্যই কিন্তু আমায় জানিও। আর ভিডিওটা যদি ভালো হয় আমার জন্য একটা লাইক অবশ্যই করো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
সামনে আমার এভাবে আর আগে এসেছো কই?